হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাতাসে দেখেন ধুলাবালি উঠতেছে। এই মুহূর্তে যে ওয়েদারটা ভাই, আমি আপনাদেরকে একটু জাস্ট স্কাইটা দেখাই। ও মাই গড, এমন ওয়েদারে কার কার ভালো লাগে জানাবেন কমেন্ট করে। বিশেষ করে যে বৃষ্টি আসার আগ মুহূর্তে যে মেঘলা আকাশ, আকাশের যে অবস্থা, এটা কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর আমি মনে করি সবারই ভালো লাগবে। এখন এমন ব্যক্তিকে আছেন যাদের এই ওয়েদারগুলো ভালো লাগে না হয়, তারা একটু তাদেরকে একটু দেখতে চাই, যাতে আমরা সবাই তাদেরকে একটু দেখতে চাই যে এ ধরনের ওয়েদার তাদের ভালো লাগে না। আমি জানি না কখন বৃষ্টি নামতে পারে, যে কোনো মুহূর্তে হুট করে বৃষ্টি নামতে পারে। ও সেই এই ওয়েদারটা যদি একটু টাইম ল্যাপসের ভিডিও বানানো যেত না ভাই, মাখন হইতো, মাখন। দেখি আমি সামনে গিয়ে ট্রাই করবো, দেখি যতটুকু পারি, যদি সুযোগ থাকে আর কি। দেখি এখানের ওয়েদারটা একটা টাইম ল্যাপসের ভিডিও বানানো যায় কিনা। সো কতটুকু হয়েছে জানি না, বাট যতটুকুই হয়েছে এনাফ। তো এখন চলে যাব।